আপনাদের যেসব বাসায় ছেলে মেয়েরা লেখাপড়া শিখতে পারে নাই, matric pass, 8 pass, 9 pass, 5 pass, সবাইকে আমরা ট্রেনিং এর ব্যবস্থা করেছি। তখন যে প্রত্যাশা নিয়ে, যে ভালোবাসা নিয়ে আমাদেরকে জয়ী করেছে, তাদের সেই ভালোবাসা, সেই প্রত্যাশা আমরা পূরণ করতে পারি। একটা ঘোষণার কথা আমি বলেছিলাম যে আপনাদের সন্তানদেরকে আমি চাকরির ব্যবস্থা করব। আমি একটা ট্রেনিং সেন্টার করেছি, এইটাই ট্রেনিং এর লোক পাইতেছি না। এ পর্যন্ত 60-100 জনের লোকের চাকরি দিয়েছি। আপনাদের যেসব বাসায় ছেলে মেয়েরা লেখাপড়া শিখতে পারে নাই, matric pass, 8 pass, 9 pass, 5 pass, সবাইকে আমরা ট্রেনিং এর ব্যবস্থা করেছি। আপনাদের ছেলে মেয়েদের যাওয়া আসার জন্য ডেইলি 100 টাকা করে ভাড়া দিয়ে দিচ্ছি, আর 40 দিন ট্রেনিং দিলে চাকরি দিয়ে ঢাকায় পাঠাচ্ছি। আর এই সুযোগ আপনারা হারায়েন না। এইরকম একটা ট্রেনিং নিতে ঢাকায় 25,000 টাকা দিতে হয় ফি, আর সেখানে বিনা পয়সায় করাচ্ছি, উল্টা টাকা দিচ্ছি। এই সুযোগ আমাকে আপনাদের কৃতি সন্তান জীবনবাবু বলল, এখানে একটা ট্রেনিং সেন্টার করা যায় কিনা। আমি বললাম, তার একটা জায়গা আছে বাজারের উপরে, ওইটা করলে আরো ভালো হয়, যাতায়াতের জন্য ব্যবস্থা হয়। ওখানে যদি সে একটা ঘর করে দেয়, বাকি খরচ আমার। ঢাকার থেকে সমস্ত লোক এনে তাদেরকে দিয়া, মেশিনপত্র দিয়া, ট্রেনিং দিয়া, চাকরি দিয়া ঢাকায় পাঠাই দেবো ইনশাল্লাহ।